নমস্কার, আমি আশা। কেমন আছেন সবাই? আশা করি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও না বেশ ভালো আছি। আমরা আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে ওই 7:10 মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। তো সকাল সকাল উঠে পড়েছি আর এই যে মেয়েকেও রেডি করে দিয়েছি আর মেয়েকে গাড়িতেও তুলে দিয়ে চলে এসেছি। আজকে তো সোমবার, আজ থেকে তো মেয়ের স্কুল শুরু হয়ে গেল। আবার মোটামুটি এক সপ্তাহ এখন একটু কষ্ট, একটু কষ্ট বলতে ঠান্ডার সময় উঠতে একটু সমস্যা হচ্ছে, সে সাথে মেয়েটাও উঠতে একটু কষ্ট পাচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, উঠতে তো হবে। তো মেয়েকে বাসে তুলে দিয়ে চলে এসেছি। আর এখন এদিকে আমি একটু চা বসিয়ে নিচ্ছি। আজকে একটু চাপের মধ্যে আছি, ওই জন্য রান্নাটাও সকাল সকাল বসিয়ে নিয়েছি। চাপ বলতে সকালেই ভাই ফোন করেছিল যে ভাইয়ের যে বউ সে প্রেগনেন্ট ছিল, তো ও ডেটও হয়ে গেছিলো। তো বেশ কিছুদিন ধরে ও হসপিটালে ভর্তি ছিল, তো বাচ্চা হয়নি, ফিরে এসছে। তো আজকে আবার দ্বিতীয়বার পেন শুরু হয়েছে, তো ওকে সকাল সকালই হসপিটাল নিয়ে গেছে। আমাকে ফোন করেছিল। এবার এই মুহূর্তে তো আমি আর যেতে পারছি না, তার কারণ হচ্ছে যে মেয়েকে স্কুল পাঠানোর ব্যাপার ছিল। ফোনটা অনেক সকালেই করেছে, কিন্তু আমি তো এই বাড়ির এদিকে কাজগুলো ফেলে যেতে পারি না, এদিকেও কিছু দায় দায়িত্ব থেকে যায়। তাই সকাল থেকে উঠে একটু চা খেয়ে নিলাম আর ভাত এবং ডাল একদিকে বসিয়ে দিয়েছি। তো রান্নাটা ভাবছি তাড়াতাড়ি করে নেব আর তারপরে বেরোবো। আর এদিকে একটু টিফিন করে নেব, কারণ ওরা খাবেই বা কি, 9টার সময় খাবারটা তো বানিয়ে যেতে হবে। ছেলে যেহেতু স্কুলে, তাই ও কিন্তু সকালে ভাত খায় না, এখন 9টার সময় আলাদা কোনো টিফিন বানিয়ে দিতে হয়। তো সেই ভাই যে চাল গুঁড়োগুলো দিয়ে গেছে, তো ভাবলাম সেগুলো আজকে একটু চিকুলো পিঠে করে দিই। আর তার জন্যই একটু চাল গুঁড়ো নিয়ে নিচ্ছি, তাতে হলুদ এবং লবণ স্বাদ অনুসারে, এবং একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তাহলে কিন্তু চিকুলি পিঠাগুলো খুব সুন্দর সুন্দর তাড়াতাড়ি উঠে যায়, তাওয়ার বা কড়াইয়ের মধ্যে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না।
আর এইদিকে একটু জল দিয়ে দিয়ে ভালো করে একটা বেটার তৈরি করে নেব, কারণ এই বেটারটা যতটা ভালো হবে রুটিটা কিন্তু ততটাই ভালো হবে। তো রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর বাড়ির সকলেই কিন্তু হসপিটাল চলে গেছে, সকলে বলতে বাবা আর মা বাদ দিয়ে ভাই বোন সবাই গেছে। আমি এখন যেতে বাকি আছি, কারণ ওরা রীতিমতো প্রচণ্ড চাপে আছে। একদিকে তো ডেট পেরিয়ে গেছে, তারপর হসপিটালে ডাক্তার বলছে যে নর্মাল হবে, আর বউটাও বেশ কষ্ট খাচ্ছে, তো শুনে খারাপও লাগছে। তো মনে হচ্ছে কতক্ষণে হসপিটাল গিয়ে পৌঁছাই। যতক্ষণ নিজের চোখে না দেখবো ততক্ষণ তো মনে শান্তি নেই। তো এইদিকে তো কাজগুলো সেরে যেতে হবে, কারণ বাড়িতে এই বাড়িতেও লোক আছে, তারা খাবেই বা কি। আসলে ফ্যামিলিটা দুটোই, কারণ এই শ্বশুরবাড়িটাও যেমন আমার ফ্যামিলি, বাবার বাড়িটাও ঠিক একই। তো দুটো দিকই দেখতে হয়। আত্মীয় স্বজন বলুন, ভাই বোন যাই বলুন, সকলের আনন্দের সাথে যেমন থাকি সেরকম বিপদের সময় পাশে থাকাটা আমাদের একান্ত প্রয়োজন। তো এই সময় ভাই একটু চাপের মধ্যে আছে, আর যেহেতু আমি বাড়ির মধ্যে বড়, তাই আমাকে একটু পাশে থাকা তো একান্ত দরকার। আমি ফোন করেছি যে আমি একটু পরেই যাচ্ছি, এই দিকটা একটু সামলে নিয়ে যাচ্ছি, তারপর দেখা যাবে কি পরিস্থিতি আছে। সে যেমন যেমন হবে সেরকম সেরকম ব্যবস্থা করা যাবে। আসলে আমাদের বাড়িতে এই প্রথম বাচ্চা, মানে ছেলের বাচ্চা বলতে, কারণ আমার ভাই, আমরা প্রথমে দুই বোন তারপর ভাই। তো বাড়িতে সেরকম মানে ছেলের বাচ্চাই প্রথম, তাই একটু চাপের মধ্যেও আছে। বেশ কয়েকবার ফোন করেছে যে এসো একটু তাড়াতাড়ি, কারণ একটু টেনশন হচ্ছে, ডাক্তার বলছে নর্মাল হবে, আবার এদিকে সেরকম কষ্ট পাচ্ছে, কিন্তু সময়টাও পেরিয়ে যাচ্ছে, হচ্ছে না, স্বাভাবিক একটা চাপের মধ্যে আছে। এবার ডাক্তার যা করবেন তার বাইরে তো আমরা কিছু করতে পারি না। হসপিটাল পৌঁছায়, তারপরে দেখা যাচ্ছে কি পরিস্থিতি। আর এইদিকে দেখো আমি টিফিনটা বানিয়ে দিয়েছি, আর খেজুর গুড় দিয়ে সবাইকে খাবারটাও দিয়ে দিয়েছি আমি। আর এদিকে তো ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম, আর আজকে তরকারির মধ্যে একটু বেগুন আছে, সেটা পুড়িয়ে দেবো। আর গতকালকে যে বিরিয়ানি করেছিলাম, তো তখন কিছুটা চিকেন রেখে দিয়েছিলাম, কারণ পরিমাণে অনেকটাই নিয়ে এসেছিলো। আর আমি জানি যে ছেলে চিকেন ছাড়া ভাত খাবে না, তাই একটু পরিমাণ তুলেও রেখেছিলাম। তো সেটাই ভাবছি আজকে একটু আলু দিয়ে ঝোল করে দেবো। আর এই যে বেগুন পুড়িয়ে দিলাম, আর ডাল তো আছে, এই দিয়ে মোটামুটি এই বেলাটা হয়ে যাবে। বাকি তখন ওই বেলাতে ফিরে এসে দেখা যাবে কখন কি হয়। আসলে বিপদের সময় একটু তাড়াহুড়ো করে যাওয়াটাও দরকার, আবার কিছু কিছু বিষয় থাকে যেগুলো না করে কিন্তু বেরোনো যায় না। আসলে আমার শ্বশুরবাড়িতে আমি যদি এই বিষয়গুলো না করি তাহলে সেরকম আর করার মতো কেউ নেই, কারণ আমার হাজব্যান্ড একটাই এবং বাড়ির বউ বলতে আমি একা, আর শাশুড়ি তো অসুস্থ। তো এই কাজগুলো তো আমাকেই করতে হবে, তাই এইগুলো সেরেই তারপর বাইরে যেতে পারবো।
শ্বশুরবাড়ির দিকে দায়িত্ব যেমন থাকে, সেরকম বাবার বাড়ির দিকেও কিছুটা দায়িত্ব থাকে। বিয়ের পরে যে মেয়েরা পর হয়ে যায় বা বিয়ের পরে যে বাবা বাড়ির দিকে কোনো দায়িত্ব থাকে না, এটা কিন্তু একদমই বলা ভুল, আর এটা করাটাও ঠিক নয়। দুটো বাড়ির সমান, সে মেয়ে বিয়ে হোক আর না হোক, দুটোর ফ্যামিলিকেই দেখতে হয় যতটা সম্ভব। হয়তো আর্থিক সাহায্য করতে না পেলেও পাশে থাকাটাও কিন্তু একান্ত প্রয়োজন। আর এইদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আর আমি যতটা পারলাম তাড়াহুড়োর মধ্যে রান্না করে বেরিয়ে পড়েছি। আর এই যে আমি হসপিটালের মধ্যে বসে আছি, আর আমাদের বাবুটাও ওই সন্ধ্যা 6:30 নাগাদ হয়েছে। আর এই যে দেখো তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো সেই আমি হসপিটাল পৌঁছেছিলাম সেই 12:30 12:45 নাগাদ, তখন থেকে কিন্তু সমানে ওর কষ্ট হচ্ছিল। তো ডাক্তার লাস্ট পর্যন্ত দেখে বললেন যে এর কোনো নর্মালের আর চান্স নেই, তো একে সিজারই করতে হবে। তো আমরা বললাম ঠিক আছে, সিজারটাও আমরা প্রথম দিকেই চেয়ে এসেছি। তো ডাক্তারবাবু ওয়েট করছিলেন যে যদি নর্মালে হয়ে যায়, আসলে নর্মালি তো সকলেই চায়, তো যখন হলো না তখন কিছু করার নেই। তো আমরা একবারে একমতেই বলে দিলাম যে হে ডাক্তারবাবু সিজার করে দিন, কারণ বউটা যথারীতি প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, সমানে দুদিন ধরে কষ্ট পাচ্ছেও, বাড়িতেও একদিন কষ্ট পেয়েছে। তো সন্ধ্যার দিকে অবশেষে আমাদের বাড়িতে আসলো আমাদের পুচকু, আমাদের ভাইপো। তো খুব আনন্দের সহিত আমরা বাড়ি ফিরে এসেছি, আর আমরা খুব সকলে আনন্দও হয়েছিলাম। হসপিটালে অনেক পরিস্থিতিটা এমনটাই ছিল যে ক্যামেরা করার মতো তো আর সব জায়গায় হয় না, কিন্তু তাও কিছুটা আমি তোমাদের জন্য ক্লিপ ধরেছিলাম। আর ওই সিচুয়েশানে নিজে ক্যামেরা অন করে ভিডিও করা বা কিছু করা নিজে একা একটু খারাপও লাগছিল, আর সব জায়গায় সমস্ত কিছু অ্যালাউডও হয় না। তাই আমি যখন ওটির বাইরে বসেছিলাম তখনই ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি সেটা, আর সেটাই করেছিলাম। তো যাই হোক, অনেক কষ্টের পর আমাদের বাড়িতে বাচ্চা এলো, এলো বলতে এখন হসপিটালে আছে। তো আমরা প্রচণ্ড খুশি, বাবা মা সকলেই খুব খুশি। তো আমার বাড়ি ফিরতে মোটামুটি 8:30 হয়ে গেছিলো। আর যেহেতু সেই টাইমে কোনো বাস ছিল না, তাই ভাই তো ছিল ছোটোটা, তো ওর সাথে গাড়িতে আসলাম। ও আমাকে শ্বশুরবাড়ি এখানে নামিয়ে দিয়ে ও বাড়ি চলে গেল। আর এসে একটু স্নান করে নিয়েছিলাম, কারণ হসপিটালে ছিলাম, স্নানটা তো করতেই হবে যতই ঠান্ডা থাক না কেন, কারণ আমারও বাড়িতে ছোটো বাচ্চা আছে, তাকেও একটু লক্ষ্য রাখতে হবে। হসপিটালে তো নানা রকম পেশেন্ট থাকে, তো সেই বিষয়টা ভেবে আমি স্নানও করে ফেলেছিলাম এসে গরম জল দিয়ে। আর তারপরে একটু খাবার বানিয়েছিলাম, কারণ দিনের বেলায় তো যেমন তেমন করে বানিয়ে চলে গেছিলাম। আর এসে ওই যে একটু রুটি করে নিলাম, আর তার সাথে একটু আলুর তরকারি, কারণ এটা হচ্ছে সবচেয়ে সহজ খাবার আর এবং খুব চটপট কিন্তু হয়েও যায়। আর এই যে রান্নাঘরটা একটু ক্লিন করে নিলাম, আর সেই সাথে চাকি বেলনাটাও পরিষ্কার করে নিলাম। দিন হোক বা রাত, যদি রান্নাঘর পরিষ্কার না থাকে কোনো মতেই ভালো লাগে না। দিনেও যেমন পরিষ্কার করে রাখি, রাত্রিবেলাও পরিষ্কার করে রাখি। আর রান্নাঘর যত পরিষ্কার থাকবে তত পোকামাকড়ের হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া যাবে। আজকে একটা নতুন অভিজ্ঞতা হলো, এই প্রথমবার পিসি হলাম, তো নিজেকেও কিন্তু মনে মনে খুব ভালো লাগছে। সেই সাথে ভাইয়ের পাশে গিয়ে দাঁড়াতে পেরেছি, সেটাও কিন্তু খুব একটা আনন্দ। উৎসবের সময় যেমন আত্মীয়দের পাশে থাকি, সেরকম বিপদের সময় পাশে থাকাটা একান্ত প্রয়োজন।
আর আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তাহলে আসি, আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। ধন্যবাদ।